Matches.
বিশ্বকাপ আসরের ফাইনালে এমন অপমানজনক কাণ্ড আগে কখনো কেউই দেখেনি। চড়া মূল্যের টিকিট আর দর্শকদের বাদ্যযন্ত্র নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞার কারণে দু বিশ্বকাপের শুরুর আনন্দটাই যেন মাটি হয়ে গিয়েছিল। খোদ ক্যারাবিয়ানরাই এই নিয়ম মেনে নিতে না পেরে মুখ ফিরিয়ে নেয় বিশ্বকাপ থেকে। রংচঙে শুরুর পর শেষটাও ছিল ক্রিকেটের জন্য অপমানজনক এক কাণ্ডে। বিব্রতকর এক অবস্থায় সেবার ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে টানা তৃতীয়বার শিরোপা জিতেছিল অস্ট্রেলিয়া।
Australia have won the World Cup of two thousand seven.
কিন্তু সেই ফাইনাল জয়টা অস্ট্রেলিয়ার জন্য সহজ ছিল না। শ্রীলঙ্কাকে তারা সহজে হারিয়েছিল, কিন্তু তাদের লড়তে হয়েছিল অন্ধকার আর আম্পায়ারদের খামখেয়ালি ভুলের বিপক্ষে। তেত্রিশ ওভার শেষে লঙ্কানদের রান তখন সাত উইকেটে দুইশো সাত। শেষ তিন ওভারে দরকার সাতষট্টি রানের। ঠিক সে সময় আকাশ ছেয়ে যায় কালো মেঘে, পুরো স্টেডিয়ামে নেমে আসে অন্ধকার। ম্যাচ হবার আর অবস্থা নেই। ডার্কওয়ার্থ লুইস মেথডে অজিরা তখন সাঁইত্রিশ রানে এগিয়ে। নিয়ম অনুযায়ী শ্রীলঙ্কা ইনিংসের প্রয়োজনীয় বিশ ওভার খেলে ফেলেছে, অর্থাৎ ফলাফল নির্ধারণে আর কোনো সমস্যা নেই। স্কোরবোর্ডেও অস্ট্রেলিয়াকে অভিনন্দন জানানো হল। গ্লেন ম্যাকগ্রা, গিলিরা উৎসবে মেতে উঠেছেন। তখনই বাধে বিপত্তি। দুই অনফিল্ড আম্পায়ার আলিমদার ও স্টিভ বাকনর জানালেন, এখনই উল্লাস নয়, খেলতে হবে বাকি তিন ওভারও।
That is beautifully played. Just
জানানো হল না তখন না খেলা হলে রিজার্ভ ডেতে এই তিন ওভার খেলা হবে। দুই অধিনায়ক রিকি পন্টিং ও মাহেলা জয়াবর্ধনে আলোচনার পর সিদ্ধান্ত হল স্পিনার দিয়ে বল করানো হবে। এরপর অনেকটা অন্ধকারেই খেলা হলো ম্যাচের বাকি তিন ওভার। লঙ্কানরা তুলতে পেরেছিল মোটে আট রান। তিপ্পান্ন রানের জয়ে টানা তৃতীয়বার শিরোপা জেতে অজিরা। তবে ম্যাচের পর দর্শকদের সমালোচনার তোপের মুখে পড়েন ম্যাচ অফিসিয়ালরা। এমন একটা অবস্থায় কেন খেলা চালিয়ে যাওয়া হলো সে নিয়ে সমালোচনার মুখে পড়ে আইসিসিও। ম্যাচ পরিচালনার দায়িত্বে ছিলেন আইসিসির ইতোমধ্যেই সেরা কিছু মানুষ। আলিমদার, বাকনর ছাড়াও T V umpire Rudi Koertzen, reserve umpire Billy Bowden এবং ম্যাচ রেফারি অভিজ্ঞ জেফ ক্রো থাকা সত্ত্বেও এমন বিব্রতকর অবস্থার সাক্ষী হয় দু বিশ্বকাপ ফাইনাল। কিন্তু আসল ঘটনা কি ছিল? কেন এই তিন ওভার খেলানো হল? Match referee Jeff Joe Crowe জানান, মূলত ভুলটা ছিল রুডি কোয়েরজেনের। ডার্কওয়ার্থ লুইস মেথড নিয়মে আসতে হলে কমপক্ষে বিশ ওভার খেলতে হবে উভয় দলকে। সেই নিয়ম অনুযায়ী দুই দলেরই বিশ ওভার খেলা শেষ। কিন্তু থার্ড আম্পায়ার রুডি কোয়েরজেনের নিয়ম না মেনেই ম্যাচ চালিয়ে যাওয়ার কথা বলেন। কোয়েরজেনের কাছে নিয়ম সম্বলিত বই থাকার পরেও তিনি এমন ভুল সিদ্ধান্ত নেন।
এই ঘটনার রেশ এখানে শেষ হয়নি। আম্পায়ার ও অফিসিয়ালদের এমন কাণ্ড জ্ঞানহীন ভুলের খেসারত দিতে হয়েছিল। এমন সিদ্ধান্ত নিয়ে সমালোচনার তোপে সেবার টি টোয়েন্টি বিশ্বকাপে আইসিসির কাছ থেকে ম্যাচ অফিসিয়ালদের পাঁচজনই পান নিষেধাজ্ঞা। সেবার দু বিশ্বকাপে ক্রিকেট বিশ্ব সাক্ষী হয়েছিল এক চরম বিব্রতকর অবস্থার। ক্রিকেটের নিয়ম না মেনে অন্ধকারে খেলানো নিয়ে আইসিসি পড়েছিল সমর্থকদের তীব্র সমালোচনার মুখে।